ল্যাপটপের নতুন আরও কিছু কালেকশন চলে আসছে। ইলেভেন জেনারেশনের এলিট বুক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ব্র্যান্ড নিউ সিল প্যাক কিন্তু অ্যাভেলেবেল আছে, ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এমএসআই মডার্ন ফিফটিন। অ্যান্ড পাশাপাশি আমাদের স্টকে এলিট বুকের জি সিক্স, এলিট বুকের জি টেন, জি টেনটা আপনি পাচ্ছেন একদম brand new laptop, just open box. আমরা শুরু করছি টেন জেনারেশনের ল্যাপটপ দিয়ে। যারা ফোরটিন ইঞ্চি ডিসপ্লেতে HP এলিটবুকের টেন জেনারেশন চাচ্ছেন, মডেলটি হচ্ছে EliteBook eight four zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, মেমোরি ষোলো G B, S S D two fifty six G B. আপনি চাইলে এসএসডিটা আপগ্রেড করে নিতে পারবেন, র্যাম আরও ষোলো জিবি অ্যাড করে নিতে পারবেন। Fourteen inch full H D narrow বেজেলের display পাচ্ছেন, কিবোর্ডের লেআউটটা রেগুলার ইউএসএ আছে, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি, ম্যাক্সিমাম চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, authentic charger, thirty days replacement guarantee, life time service warranty সহ এইটা এই মুহূর্তে পারচেস করতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। HP এলিটবুকের জি টেনের আরও নতুন কালেকশন চলে আসছে, একদম নতুন ল্যাপটপ। সো আপনি ইউজ করবেন, আপনি কিন্তু ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেল কাউন্টগুলো চেক করে দেখিয়ে দিব। এটা যদি একটু ক্লোজলি আপনাকে দেখাই, এটা হচ্ছে Ryzen seven pro, fingerprint, কিবোর্ডে ব্যাকলাইট, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা আপনি ইউজ করলে আপনি হবেন first user. Ryzen seven pro আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। Ryzen five pro discount price হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের ডিডিআর ফাইভের মেমোরি কিন্তু পাচ্ছেন এই প্রোডাক্টে, কমপ্লিট ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আপনি ওপেন করবেন ফার্স্ট টাইম। সো এটার প্রাইস চৌষট্টি হাজার রাইজেন ফাইভ, আটষট্টি হাজার টাকার রাইজেন সেভেন। HP এলিটবুকের ইলেভেন জেনারেশন দিয়ে ল্যাপটপ চলে আসছে, এলিটবুকের eight four zero G eight. এই মুহূর্তে আপনি আমাদের স্টকে G six, G seven, G eight, G nine, G ten এই মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। এলিটবুকের এটা হচ্ছে eight four zero G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি বত্রিশশো মেগাহার্জের মেমোরি পাচ্ছেন, two fifty six G B S S D, fourteen inch display, standard size, maximum চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ। বেসিক্যালি এই দুটা প্রোডাক্টের ডিজাইন আউটলুকিং সেম, শুধুমাত্র প্রসেসরে গিয়ে চেঞ্জ, একটা হচ্ছে টেন জেনারেশন, আরেকটা হচ্ছে ইলেভেন জেনারেশন। আপনার বাজেট অনুযায়ী যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয় সেটাই পারচেস করতে পারবেন। এটা ষোলো G B memory, two fifty six G B S S D, discount price হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এলিট বুকের এইট ফর্টি জি সিক্স। এই মুহূর্তে আমাদের কাছে যে প্রোডাক্টটা আসছে একদমই ফ্রেশ কন্ডিশন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে আপনি মেমোরি এসএসডি দুটাই আপগ্রেড করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল। টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। আপনি যদি চান যে eight G B two fifty six G B দিয়ে নেবেন, সেটাও পসিবল, উনত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে। পাশাপাশি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে দিয়ে এলিট বুকের জি সেভেন আসছে, Core i five ten generation, আট G B two fifty six G B. যাদের বাজেট একটু থার্টি থেকে ওপরে বাট ফর্টি থেকে নিচে, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিমিয়াম সেগমেন্টের আরও একটা ডিভাইস হচ্ছে Microsoft Surface, Surface three, Surface four দুইটা ল্যাপটপই এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটা হচ্ছে Surface four, Core i five eleven generation, memory আট G B S S D, two fifty six G B. এটা সি পার্টে কিন্তু আপনার খুব সুন্দর লেদার ডিজাইন আছে। এটা ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, চার ঘন্টা পাঁচ ঘন্টা একদম ম্যাক্সিমাম পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। সেম ডিজাইন সেম আউটলুকিংয়ে আপনি ব্ল্যাক কালারটা পাচ্ছেন হচ্ছে সারফেস থ্রি। কোর I ফাইভের প্রাইস চুয়াল্লিশ হাজার টাকা, কোর I সেভেনের প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। কোর I সেভেনে থাকবে ষোলো G B memory, two fifty six G B S S D and core i ফাইভে পাবেন আপনি আট G B memory, two fifty six G B S S D. আপনার দৈনন্দিন লাইফের সব ধরনের কাজ করার জন্য যদি পারফেক্ট কনফিগারেশনের ল্যাপটপ নিতে চান, আমাদের কাছ থেকে আপনি একদম মিনিমাম কনফিগারেশনে জি সিক্সটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন অরিজিনাল চার্জার অ্যান্ড হচ্ছে থার্টি ডেজের replacement guarantee. M S I Modern fifteen B twelve M, একদম brand new seal pack, Core i five twelve generation processor, memory আট জিবি এসএসডি পাঁচশো বারো জিবি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটার মার্কেট প্রাইস এখনও পর্যন্ত আপনার এইটটি প্লাস, বাট আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে। ঢাকার বাইরে থেকে যারা ল্যাপটপ অর্ডার করতে চাচ্ছেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, আমরা এই মুহূর্তে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন, প্রোডাক্টটা চলে যাবার পরে সম্পূর্ণ চেক করে তারপরে আপনি টাকা পে করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।